अरे नमस्ते आंटी।
ভারতের যে কয়েকটি web series দর্শক মনে জনপ্রিয়তা অর্জন করেছে তার মধ্যে অন্যতম মির্জাপুর।
ठोक दो, क्योंकि हम सबको चाहिए इज्जत।
প্রতিটি সিজন মুক্তির ঘোষণার সঙ্গেই GudduPandit আর কালীন ভাইয়ার লড়াই দেখতে উন্মুখ হয়ে থাকেন দর্শকরা। চতুর্থ সিজন মুক্তির দিনক্ষণ নিয়ে ছিল নানান গুঞ্জন। তবে এর মধ্যেই শুরু হলো মির্জাপুর ওয়েব সিরিজের উপর নির্মিত চলচ্চিত্রের শুটিং। সম্প্রতি মির্জাপুর দি মুভির শুটিং শুরু করেছেন অভিনেত্রী শ্বেতা ত্রিপাঠী, যেখানে ওয়েব সিরিজের মতোই গোলু গুপ্তা চরিত্রে দেখা যাবে তাকে। নিউজ 18-এর প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বেনারসে তৈরিকৃত সেটে চলছে শুটিং। সিরিজের সব চরিত্রকে বড় পর্দায় দেখা গেলেও বাদ থাকবেন বিক্রান্ত মাসে। চমক হিসেবে নতুন করে অ্যাকশনে যোগ দিচ্ছেন অভিনেতা জিতেন্দ্র কুমার ও রবি কিষাণ। যদিও তাদের চরিত্র কী হবে তা গোপন রাখছেন নির্মাতারা। ভারতে প্রথমবারের মতো ওয়েব সিরিজকে বড় পর্দায় ফুটিয়ে তোলার দায়িত্ব থাকবে পরিচালক গুরমিত সিংয়ের কাঁধে। জানা গেছে, 2026 সালে প্রেক্ষাগৃহে দেখা যাবে মির্জাপুর the movie. সিরিজে নিহত কয়েকটি চরিত্রকে চলচ্চিত্রে দেখার সম্ভাবনা থাকায় এটি প্রিকুয়েল হবার ইঙ্গিত দিয়েছেন ali fazal. হলিউড রিপোর্টারকে দেয়া সাক্ষাৎকারে মির্জাপুরের অন্যতম প্রধান অভিনেতা জানান, পুরনো চরিত্রের মধ্যে থাকতে পারেন মুন্না ত্রিপাঠীর ভূমিকায় অভিনয় করা দিব্যেন্দু ও কম্পাউন্ডারের চরিত্রে অভিষেক ব্যানার্জি। তাই GudduPandit আর কালীন ভাইয়ার শ্বাসরুদ্ধকর লড়াই দেখার অপেক্ষায় সিনেমা প্রেমীরা।
हम बनाएंगे मिर्जापुर को अमरीका।
ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর এন্টারটেইনমেন্ট নিয়ে এমন আরও ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে চ্যানেল WashingtonBanglaEntertainment-এ এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
अगली बार munna bhaiya घर आए, जिंदा वापस नहीं लौटे तो
Entertainment, entertainment, entertainment.